কলিব্যাসিলোসিস বা বাছুরের ডায়রিয়া ভারতীয় গবাদি পশু, বিশেষত বাছুরদের জন্য এক অত্যন্ত বিপজ্জনক স্বাস্থ্য সমস্যা। এই রোগের প্রধান কারণ হল ইসচেরিচিয়া কোলাই, ই কোলাই নামক ব্যাকটেরিয়া, যা দ্রুত বাছুরের অন্ত্রে সংক্রমণ ঘটিয়ে ডায়রিয়া সৃষ্টি করে এবং শরীরে পানিশূন্যতা, দুর্বলতা এবং এমনকি মৃত্যুর কারণ হতে পারে। রোগ থেকে বাছুরদের রক্ষা করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হচ্ছে জন্মের পরপরই উপযুক্ত যত্ন ও প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ।
প্রথমেই, বাছুর জন্মানোর সঙ্গে সঙ্গে মায়ের দুধের প্রথম অংশ, অর্থাৎ কোলোস্ট্রাম খাওয়ানো অত্যন্ত জরুরি। এতে থাকা রোগ প্রতিরোধী উপাদান বাছুরের শরীরে প্রাকৃতিক প্রতিরোধ গড়ে তোলে। পাশাপাশি, বাছুর এবং তার আশেপাশের পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা দরকার, যাতে কোনোরকম জীবাণু সংক্রমণের ঝুঁকি কমে যায়।
কোলোস্ট্রামের পাশাপাশি বাছুরের জন্য স্বাভাবিক ও সুষম খাদ্য নিশ্চিত করতে হবে। অপুষ্টি বা দূষিত পানি খাওয়ানো হলে সংক্রমণের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। তাই খাওয়ানোর জন্য সর্বদা বিশুদ্ধ পানি ও ভালো মানের খাবারের ব্যবস্থা রাখা উচিত।
প্রতিরোধের জন্য পশু চিকিৎসকের পরামর্শ অনুযায়ী বাছুরদের নির্দিষ্ট সময়ে টিকা প্রদান করতে হবে। টিকা বাছুরকে ই কোলাই সহ অন্যান্য ব্যাকটেরিয়াজনিত সংক্রমণ থেকে সুরক্ষা দেয়।
রোগের লক্ষণ দেখা মাত্রই, যেমন পাতলা পায়খানা, দুর্বলতা, খাওয়ার অনীহা বা অতিরিক্ত পানিশূন্যতা, দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নিতে হবে। অনেক ক্ষেত্রেই দ্রুত চিকিৎসা শুরু না করলে বাছুরের জীবন ঝুঁকিতে পড়ে যেতে পারে।
এছাড়া, গবাদি পশুর খামারে নিয়মিত জীবাণুনাশক স্প্রে করা, বাছুরের শোবার জায়গা শুকনো ও পরিষ্কার রাখা এবং পুরনো বা অসুস্থ পশুদের থেকে নতুন বা ছোট বাছুরদের আলাদা রাখা উচিত।
সবশেষে, সরকারি ও স্থানীয় পশুস্বাস্থ্য কর্মসূচিতে সক্রিয় অংশগ্রহণ এবং সচেতনতা বৃদ্ধি কলিব্যাসিলোসিসের মতো রোগ প্রতিরোধে দীর্ঘমেয়াদে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সচেতনতা, পরিচ্ছন্নতা এবং যথাসময়ে চিকিৎসা, এই তিনটি বিষয় মেনে চললে ভারতীয় গবাদি পশুর বাছুরদের সুস্থ রাখা সম্ভব।